গরু পাচার মামলায় দীর্ঘ দুবছর ধরে জেলে থাকার পর অবশেষে জামিন হল অনুব্রত মণ্ডলের। গত কয়েকদিন আগে সিবিআই এর দায়ের করা মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। তারপর ইডির দায়ের করা মামলায় দিল্লি রাউস অ্যাভিনিউ কোর্টে দশ লক্ষ টাকার বন্ডের বিনিময়ে জামিন পায় অনুব্রত মণ্ডল। এই খবর জানাজানি হতে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের উচ্ছ্বাস দেখা গিয়েছে। জামিনের খুশিতে জেলার দিকে দিকে দেখা দিয়েছে তৃণমূল কর্মীদের সবুজ আবির খেলা, নাচ, মিষ্টি বিতরণ। বীরভূমের নানুরে থুপসার অঞ্চলের আতকুলা গ্রামে যাচাই খাসির মাংস দিয়ে চারশো জন গ্রামবাসীকে ফিস্ট করেও খাওয়ানো হয়েছে। খাবারে ছিল ডাল, খাসির মাংস, আলুর তরকারি, পাঁপড়, সঙ্গে অনুব্রত মণ্ডলের খেলা হবে গান। গত কয়েক গত কয়েকদিন আগে অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল জামিন পাওয়ায় খুশিতে ওই গ্রামের মুরগির মাংস দিয়ে গ্রামবাসীদের খাওয়ানো হয়। এবার অনুব্রত মণ্ডলের জামিনের খুশিতে খাসির মাংস দিয়ে গ্রামবাসীদের যাচাই খাওয়ানো হলো শুক্রবার রাতে।
অঞ্চলের খান সাহেবের সৈনিক, আতকুলা বাড়ি। আমার নাম শেখ মকিম। আজকে খুশির জন্য আমি মোটামুটি পাঁচ থেকে সাতশো লোককে খাওয়ালাম। কারণ হচ্ছে আমার গুরুদেব কেরিম খান সাহেব, তিনার দাদা, মানে আমার বলতে বিবেকে লাগে, মানে আমার বাবা তুলো লোক। আজকে অনুব্রত মণ্ডল যিনাকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে, আজকে সত্যের জয় হলো, তিনি আজকে বেল পেয়েছেন। তার জন্য আমি খুশি করি আজকে সমস্ত আতকুলি গ্রামবাসীকে আমি দুটো খাসির মাংস ঝোল ভাত খালাম।
অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল, জিন্দাবাদ।